ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পালন করল তৃণমূল। জন্মদিন উপলক্ষে এলাকার বর্ষিয়ান শিক্ষকদের সম্বর্ধনা জানালো দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের ধনেশ্বরপুরে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে এলাকার প্রায় শতাধিক শিক্ষকদের সম্বর্ধনা জানানো হয়েছে। এদিন উদ্বোধনী সঙ্গীত ও সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী, ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা, শঙ্কর ভূঁইয়া, কার্তিক জানা সহ অন্যান্যরা।
অমর নাম। আসনে সোহাগী শিক্ষাঙ্গনে তারা নিয়ত ক্ষমা সুন্দর। যারা ফুলের মতো আধার জীবনে যারা জানাই প্রণাম। শিক্ষক দিবসের পূর্ণ দিনে সুরে সুরে গানে গানে স্মরণ নিলাম, সুরে সুরে গানে গানে স্মরণ নিলাম, সুরে সুরে গানে গানে স্মরণ নিলাম, সুরে সুরে গানে গানে স্মরণ নিলাম।
দিবস পালন হচ্ছে, আমরা সমস্ত শিক্ষকের তাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদেরকে প্রণাম নিবেদন করছি এবং তাদের কাছ থেকে যে তারা সমাজ গড়ার কারিগর, সেই বার্তাগুলো আমরা শুনছি। তো এতক্ষণ আমি ধন্যবাদ জানাবো দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসকে। আপনারা উদ্যোগ নিয়ে আমাদের শিক্ষক মণ্ডলীদের তাদেরকে সম্মানিত করেছেন, শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। আমি ধন্যবাদ জানাবো যে এটা আজকে নয়, এটা প্রায় 2011 সালের পর থেকে কন্টিনিউ করছেন আপনারা। 2006 সাল, আমি 2000 প্রায় 16 সাল থেকে আমি আপনাদের এই শিক্ষক দিবসে প্রতিবারে এখানে উপস্থিত থেকে শিক্ষক মণ্ডলীদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করি, প্রণাম নিবেদন করি। তো সেটা আজকে এই জায়গায় যেটা আমাদের কালীপদবাবু সম্মানীয় শিক্ষক, প্রণম্য মানুষ, তিনি বলছিলেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে সারা বাংলার একটা চর্চা চলছে যে মনীষীদেরকে নিয়ে সমাজ গড়ার কারিগর যারা, তাদেরকে সমাজের সামনে তুলে ধরে আদর্শগতভাবে সমাজ তৈরি করা, এগুলো যখন খুব ঘটা করে চলছে, তো এটা তো আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যারা জাতীয় শিক্ষক, যারা আদর্শ শিক্ষক, তাদের প্রতি আমাদের যে দায়, সমাজের প্রতি তাদের যে দায় এবং দায়িত্ব আছে, আজকে তারা নিজেরা তারা আলোচনা বক্তব্যের মাধ্যমে তারা তুলে ধরলেন যে শিক্ষকরাই। আর আমি যে কোনো সভাতে গেলেই তো শিক্ষকদের আমি বলি যে আপনারা সৌভাগ্যবান যে আজকে যে কর্মজীবন আপনার, যে কর্মজীবনে আপনি নিয়োজিত হয়েছেন, ঈশ্বর আপনাকে পাঠিয়েছে জাতির মেরুদণ্ড হিসাবে, আপনি সমাজ গড়ার কারিগর। যে সমাজ গড়ার কারিগর আজকে শিক্ষা, মাস্টারমশাই বলছিলেন যে আমাদের যে আজকে জনসংখ্যা, তারপরে এডুকেশন, শিক্ষা, আজকে দুর্নীতি, এই সমাজ যদি তিনটে, আজকে জনসংখ্যা যদি আমরা স্থিমিত রাখতে পারি, এডুকেশনের দিক থেকে সমাজকে যদি আরো মানে আমরা আদর্শ করে গড়ে তোলার যে সেই শিক্ষা যদি আমরা প্রদান করতে পারি এবং দুর্নীতি যদি আমরা রোধ করতে পারি, তবে সেটা আদর্শগত সমাজ গড়ে উঠবে, আদর্শ দেশ গড়ে উঠবে। এটাই তো, এই অর্থ তো মিথ্যা হবে না কোনো কালে। মাস্টার সাহেব বলছিলেন, আমি শুনে খুশি হলাম। এটাই তো শিক্ষকদের ভূমিকা।
কি হলো?
আজকে কি হলো মানে, আজকে আমরা শিক্ষকদের কাছ থেকে আমরা আশীর্বাদ নিলাম, আগামী দিন আমাদের পথ সঠিক হোক এবং সর্বসঙ্গে হোক। তাই আমরা প্রতি বছর আমরা এখানেই শিক্ষক দিবস পালন করি। আমরা সবাই উপস্থিত ছিলাম এবং আমাদের যারা অভিভাবক, শিক্ষক, এখনও আপনি দেখবেন বাচ্চাদেরকে যদি আমরা কারো বাচ্চাকে বা কারো সন্তানকে যদি এক থাপ্পড় মেরে দিই, এটা নিয়ে কত বড় ঝুট ঝামেলা ঝগড়া হয়েছে। যে শিক্ষকরা যদি এখন বেত দিয়ে পিটায়, কেউ গার্জিয়ানরা বলে কেন? এটাই বলে বাচ্চাকে, শিক্ষক মেরেছে মানে ভালো জন্য তোমার মেরেছে। তাই জন্য আজকে রিটায়ার্ড শিক্ষকদেরকে আমরা শুভেচ্ছা প্রণাম জানিয়েছি। এবং আজকে আপনারা জানেন আমাদের উপরাষ্ট্রপতি এবং আমরা সবাই শিক্ষক হয়ে ওনার আজকে জন্মদিন, তাই ওনাকে শুভেচ্ছা এবং
কতজন শিক্ষককে সম্বর্ধনা জানালেন?
আমরা প্রায় 140 জন শিক্ষককে এখানে।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন, কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং, এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি।
তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন 8617423277 এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।